সম্মানিত ভিউয়ার্স, দেখুন ডক্টর মিজানুর রহমান আজহারী কি বলতেছে। ৭১ সালে যদি আজহারীর জন্ম হতো, সে নাকি রাজাকার হয়ে যেত। ভিডিও দেখতে থাকুন, পাশে ভিডিও চলতেছে। আর কমেন্ট বক্সে জানাবেন কারা কারা আজহারী মিজানুর রহমান আজহারীকে ভালোবাসেন। আর যারা ভালোবাসেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখতে থাকুন।
৭১ সালের ঘটনা বলতেছে, আমরা তো দেখি নাই, শুনছি আর কি। ৭১ যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম। আল্লাহ আমাদেরকে বাঁচাই দিছে, আল্লাহর মেহেরবানি, ঠিক কিনা বলেন?
ওকে।
মন মতো হইলে মুক্তিযোদ্ধা, মন মতো না হইলে রাজাকার। কত কিছু দেখলাম বাগের বুকে। আল্লাহ, ৭১ সালে দেখি নাই, আমরা শুনেছি পাক হানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম, চেক করার জন্য বলতো কালেমা বল, কালেমা বাতাও।
ওকে।
তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত, শুনেছি।
ওকে।
তো একজনকে, এক বাঙালিরে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকের নল ধরে বলতেছে কালেমা বল সালে, কালেমা বাতা।